আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আরেকটা নতুন মেশিন দেখাবো। এই মেশিনটি হচ্ছে 1425 4 axis all servo DSP, remote control দিয়ে আপনি এই মেশিনটি নিতে পারবেন। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন 4 axis, এখানে আপনি পায়ের কাজ করতে পারবেন। এই যে দেখেন এখানে পায়ের কাজ হচ্ছে, মানে এরকম আস্ত একটা গাছ এখানে দিবেন, এরকম ভিক্টোরিয়া পায়ার কাজ করা যাবে এই মেশিনটিতে। এটা হচ্ছে যে all servo 1425 single spindle 4 axis machine. এখানে এই 4 এক্সিসে এরকম পায়ের কাজ করা যায়। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন 6 কিলোওয়াট এয়ার কুলিং স্পিন্ডেল, যার মধ্যে আছে সিরামিকের বেয়ারিং, যা এসএস বেয়ারিং থেকে অধিক শক্তিশালী এবং মজবুত। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন 1425 বেড, পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও 400 কেজি বেশি ওজনের। সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের মোটর এবং motor drive, all servo motor drive. এই মেশিনটিতে আপনি পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির কাফা বিটাপো ডিএসপি রিমোট কন্ট্রোল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বাধুনিক প্রযুক্তির এআরএস কন্ট্রোলিং সিস্টেম এই মেশিনটিতে রয়েছে। অর্থাৎ এআরএস কন্ট্রোলিং সিস্টেম হচ্ছে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং, অর্থাৎ ডিজাইন চলাকালীন সময় যখন বিদ্যুৎ চলে যাবে, আবার বিদ্যুৎ আসার পরে অটোমেটিকভাবে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চালু হবে এবং ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করবে। আমাদের স্টকে এই মেশিনটি আছে, রেডি স্টক থেকে এই মেশিনটি নিতে হলে চলে আসুন Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur.